এই যে তুলসী গাছ বেরিয়েছে। হ্যাঁ, কাসুন্দি একটু দাও, মিষ্টি মিষ্টি।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন দিন, সাথে একটা নতুন ব্লগ। চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। গুবলু স্কুলে যাবে, ঘড়িতে এখন বাজে 6:20 মতো। আমি সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে। আগে এসেই যেটা কাজ সেটা হচ্ছে চা বসানো। চাটা বসিয়ে দিয়ে এবারে গুবলুর ব্রেকফাস্ট রেডি করব। অনেকদিন পর আবার এত সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। বেশ কিছুদিন আগে যখন কাশ্মীরের ওই রকম মর্মান্তিক ঘটনাটি ঘটে, তখন আমি কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম যে 20 বছর আগে যখন আমি কাশ্মীর গেছিলাম জেঠু জেঠিমার সাথে, তখনও আমাদের সাথে একটা কিছু ঘটেছিল। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে তুমি অবশ্যই জানিও যে তোমার সাথে কি ঘটনা ঘটেছিল কাশ্মীরে গিয়ে। তো ভাবলাম চলুন আজকে এই ব্লগে সেই ঘটনাটাই আপনাদের সাথে শেয়ার করি। এতটা মর্মান্তিক নয় বা এতটা ভয়ঙ্কর নয়, কিন্তু যেটাই ঘটেছিল তার জন্য কিন্তু বেশ ভয় পেয়ে গেছিলাম। তো চলুন আজ সকাল থেকে কাজ করতে করতে সেই কথাগুলি আপনাদের সাথে শেয়ার করি। সালটা ছিল 2005 আর 2006-এ মারা গেছিল আমার বাবা। ঠিক একটা বছর আগে, মানে আমার বাবার মারা যাবার একটা বছর আগে আমরা ঘুরতে গেছিলাম কাশ্মীরে। আমার বাবা মারা যায় 2006-এর জুনে আর 2005-এর জুনেই আমরা কাশ্মীর গেছিলাম। এখানে বাবার মারা যাওয়ার কথাটা বলছি, তার একটা কারণ আছে, সেটা আপনাদের পরে গিয়ে জানাবো। এই জুন মাসটা যখনই আসে তখনই এই ঘটনাগুলো আমার খুব বেশি করে মনে পড়ে, কারণ আপনাদের তো আগেই জানিয়েছি কি কি ঘটনা ঘটেছিল। জুন মাসেই আমার বাবাকে আমি হারিয়েছিলাম, আর জুন মাসেই গেছিলাম কাশ্মীর, সেখানেও এইসব ঘটনাগুলো ঘটেছিল। তো যাই হোক, জুন মাসে আমার পরীক্ষা শেষ হয়ে যাবার পর আমরা সবাই মিলে, মানে আমার বাবা, আমার মা, আমার জেঠু জেঠিমা, পিসে মশাই সবাই একসাথে গেছিলাম কাশ্মীর। মায়ের খুব ইচ্ছে ছিল অমরনাথ যাবে, অমরনাথে গিয়ে শিবের দর্শন করবে। আর বাবা সেই মায়ের ইচ্ছে পূরণ করার জন্যই গেছিল কাশ্মীর। কারণ অমরনাথ যেতে গেলে দুটো রাস্তা দিয়ে যেতে হয়, একটা হচ্ছে বৈষ্ণবদেবী হয়ে আর একটা হচ্ছে বালতাল হয়ে যেতে হয়। তো বালতাল হয়ে গেলে কি হয়, জায়গাটা মানে যেতে অনেকটা শর্ট হয়, একটু কম সময় লাগে, আর বৈষ্ণবদেবী হয়ে গেলে একটুখানি বেশি সময় লাগে। হাতে আমাদের সেরকম অত সময় ছিল না, তাই বাবা বলেছিল বালতাল হয়ে যাবে। আর বালতালের রাস্তাটাও ছিল কিন্তু একটুখানি খাড়াই, মানে একটুখানি রিস্ক ছিল। তবুও আমরা ঠিক করেছিলাম বালতাল হয়েই সবাই যাব, যেহেতু একদিনে গিয়েই একদিনে ফিরতে পারবো। অনেক দিন হয়ে গেছে গেছি তো, তাই জায়গাগুলো বা দিনক্ষণ অনেক কিছুই একটুখানি আবছা হয়ে গেছে, সঠিকভাবে মনে পড়ে না কোন দিনে গেছিলাম, আর সেরকম জায়গার নামও মনে পড়ে না। তবে এটুকু মনে আছে যে আমরা প্রথমে গেছিলাম জম্মু, জম্মু থেকে গেছিলাম শ্রীনগর, শ্রীনগরে একটা রাত থেকে তারপরে ওখান থেকে আমরা গেছিলাম বালতাল। দাঁড়ান, গুবলু আগে চলে যাক, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, স্কুলের জন্য ও বেরিয়ে গেছে। আর কটা দিনই জানেন স্কুল, আর মাত্র 2 সপ্তাহ মতো, তারপরেই পড়ে যাবে গরমের ছুটি। আপনারা তো জানেনই গুবলু স্কুলে চলে যাওয়ার পর থেকেই কিন্তু আমার দিন শুরু হয়। দিন শুরু হয় বলতে আমার কাজকর্ম শুরু হয়। তো এবার আমি স্নান করে পুজো সারবো, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে সব কাজ করব। তবে এক এক দিন কি হয়, আগে কিছু কাজ থাকলে সেগুলো করে নিই। আজকেও ঠিক তেমনই হয়েছে। সেই কাজ সারতে সারতে প্রায় 12টা বাজতে যায়। দেখুন, স্নান করে পুজো করে এতক্ষণই এলাম, এখনও রান্নাও হয়নি। তবে আজকে রান্নার সেরকম কিছু করব না, আজকে একটু সেদ্ধ ভাত করে নেব। তবে হ্যাঁ, আজ যেহেতু শুক্রবার, সেই জন্য আজ বিকেলের জন্য কিছু বানাবো স্পেশাল। স্পেশাল বলতে একটুখানি vegetablechop বানাবো। আজ যেহেতু শুক্রবার উইকেন্ড, একটু মুভি দেখতে দেখতে এসব খেতে বেশ ভালো লাগে। আর এই চপ বানানোর আগেই হঠাৎ মনে হলো, এ মা, আমার কাছে তো breadcrumbs নেই, কি করব? আর এই সময় গোলক তো যেতেও পারবে না, এখন ওর অফিস চলছে, আর ওয়েট করলেও হবে না, কারণ বিকেলে অনেক দেরি হয়ে যাবে। তাই ভাবলাম আমি নিজেই বানিয়ে নিই। দেখি প্যান্ট্রিতে কিছু ব্রেড পড়ে আছে, সেই ব্রেডের টুকরো দিয়েই যদি একটু breadcrumbs বানানো যায়। ছোটোবেলায় দেখতাম মার আর সেই লেরুয়া বিস্কিট হতো, সেগুলোকেই গুঁড়ো করে breadcrumbs বানিয়ে নিত। এগুলো তো সেরকমই হয়। তো যাই হোক চলুন, তাই সেরকম মানে যেরকম ভাবা সেরকম কাজ। এখানে ব্রেডগুলোকে একটুখানি টুকরো টুকরো করে নিলাম, করে একটুখানি মিক্সিতে প্রথমে গুঁড়ো করে নেব। ব্রেডগুলোকে গুঁড়ো করে নেবার পর একটা বড় প্যান নিতে হবে। সেই প্যানের মধ্যে সব গুঁড়ো মানে ব্রেডের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটাকে ঢেলে দিতে হবে। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে এটাকে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করতে হবে যতক্ষণ না মুচমুচে হয়ে যায়। তো চলুন কাজটাও করতে থাকি আর বাকি গল্পটাও আপনাদের সাথে শেয়ার করি। বালতাল একটা জায়গা যেখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। মানে বালতালে প্রথমে বিকেলের মধ্যে পৌঁছতে হয়, আর অমরনাথ যাওয়ার জন্য সকালবেলায় মানে ঘুম থেকে উঠে তারপরে যাত্রা শুরু হয়। তো বালতালে গিয়ে একটা রাত আপনাকে থাকতে হবে টেন্টের মধ্যে। সেই উদ্দেশ্যেই আমরা গেছিলাম যে একটা রাত ওখানে আমরা থাকবো টেন্টে, তারপরে সকালবেলায় যাব। যথারীতি আমাদের প্ল্যান অনুযায়ী আমরা গেছিলাম, কিন্তু পৌঁছতে পৌঁছতে অনেকটাই লেট হয়ে গেছিলো। যেতে 4 ঘন্টা, আসতে 4 ঘন্টা লাগে, তাই একদম সকাল সকাল আমরা বেরিয়েছিলাম।
খুবই দুর্গম ছিল রাস্তাটা, মনে আছে। ঘোড়ার পিঠে চড়ে যেতে হয়েছিল সবাইকে এবং খুবই কষ্টকর। 4 ঘন্টা ধরে ঘোড়ার পিঠে যাওয়া, ভাবতে পারছেন কি অবস্থা। তো যাই হোক, যখন আমরা পৌঁছলাম অমরনাথে, মানে যেখানে অ্যাকচুয়ালি শিবলিঙ্গটা থাকে, মানে শিবলিঙ্গ আছে, সেখানে পৌঁছানোর আগে একটা জায়গায় আপনাকে ছেড়ে দেবে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনাকে আবার আস্তে আস্তে হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। যেহেতু পাহাড়ের অনেকটা উপরে আমাদের যেতে হয়েছিল, সেখানে একটু অক্সিজেনের কমতি তো হয়, বিশেষ করে যাদের একটু শরীরের প্রবলেম থাকে। বিশেষ করে আমার আর মায়েরই এই অসুবিধাটা হচ্ছিল।
Breadcrumbs একেবারে শেষ হয়ে গেছিলো, খেয়ালই ছিল না। আমি বিট এনেছিলাম, ভেবেছিলাম এই সপ্তাহে একটুখানি vegetablechop বানাবো, তো সেই কারণে আজকে বানাতে গিয়ে দেখছি আমার খেয়াল পড়ছে breadcrumbs তো নেই। তো কিছু পুরনো পাউরুটি ছিল আমার, সেটা দিয়েই বানিয়ে নিলাম। তো এগুলো দিয়েও খারাপ লাগে না, ভালোই লাগে খেতে, বেশ ভালোই হয়। তো মানে আপনারা এইভাবেও বানাতে পারেন, আবার ওভেনে দিয়েও বানাতে পারেন। ওভেনে পিস পিস করে কেটে ব্রেডগুলোকে আগে শক্ত করে নিতে হয়, তারপরে ওটাকে মিক্সিতে মানে এক পাউডার বানিয়ে নিতে হয়। তো যাই হোক, পাউডার না মানে ওই আর কি দানা দানা করে একটু পিষে নিতে হয়। তো আমার মনে হলো ওইটাও ইজি, বাট ওইটাতে কি হয়, শক্ত হয়ে যাওয়ার পর যখন মিক্সিতে আমরা ওটা পিষতে যাই তখন না ওটা বেশি গুঁড়ো হয়ে যায়। তো এইটা আগে গুঁড়ো করে নিলে জিনিসটা বেশ সুন্দর থাকে, বড় বড় থাকে। তো এইটা বেশ, কিন্তু ওই আর কি নাড়তে হয় অনেকক্ষণ, আর আমি যেহেতু অনেকটা একসাথে করেছি তাই আমাকে বেশি নাড়তে হলো আর কি। কম করলে বড় জায়গার মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, হয়ে গেছে, 10-15 মিনিট টাইম লাগলো। চলুন এবার ভেজিটেবল চপের জন্য গাজর আর বিটটাকে কেটে নিই। অনেক দিন খাইনি, খুব ইচ্ছে করে এরকম খেতে। তবে আজকে না ধনে পাতা নেই, ধনে পাতাটা থাকলে আরও ভালো লাগে। তো যাই হোক, যা আছে সেটা দিয়েই করি।
শিবলিঙ্গ দর্শনের আগে যেই জায়গাটায় আমরা গিয়ে পৌঁছেছিলাম সেই জায়গাটা একদম গ্লেসিয়ারে ভরা ছিল, মানে বুঝতেই পারছেন প্রচণ্ড ঠান্ডা। আর এই সেই ঠান্ডার মধ্যে অক্সিজেন কম হওয়ার জন্য আমার আর মায়ের শুধুই ঘুম চলে আসছে, আমরা কিছুতেই আর যেতে পারছি না। তো শেষ অবধি আমার আর মায়ের বাবার আমাদের তিনজনেরই যাওয়া হয়নি, কারণ আমি আর মা এতটাই অসুস্থ হয়ে পড়ছিলাম যে আমার বাবা আমাদের ছেড়ে যেতেও পারলো না, আর আমরা তো যেতে পারলামই না। তবে হ্যাঁ, জেঠু জেঠিমা পিসি পিসেমশাই গিয়ে ওরা দেখে এসেছে, কারণ ওইখান থেকে আরও কয়েকশো সিঁড়ি ওপরে গিয়ে তারপরে শিবলিঙ্গ দর্শন করতে হয়। এখানে দেখুন চপ বানানোর জন্য বিট আর গাজরটাকে আমি এরকম গ্রেট করে নিই, কারণ এগুলোকে টুকরো টুকরো করতে টাইম লাগে, মনে হয় গ্রেট করে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আপনাদের কাছে যদি ফুড প্রসেসর থাকে তাহলে তো খুবই ভালো হয়, আমার কাছে নেই তাই আমি হাতে করেই করে নিলাম। তো যাই হোক, আর শেষ অবধি আমার মা আর বাবার তিনজনের যাওয়া হয়নি। আমরা মন খারাপ নিয়ে আবার 4 ঘন্টা রাস্তা অতিক্রম করে ফিরে এলাম।
এখানে আপনাদের হাতটা আমি দেখাচ্ছি যে আমার কি অবস্থা, দেখুন বিট ঘষতে ঘষতে হাতটা পুরো একদম লাল হয়ে গেছে, মনে হচ্ছে রক্তারক্তি কাণ্ড ঘটিয়েছি একটা। তো যাই হোক, চলুন এখানে চপটা বসিয়ে দিই। এরকম একটা প্যান নিয়ে নিয়েছি, বেশ কিছুটা তেল নিয়েছি। চাইলে আপনারা একটু জিরে বা পাঁচ ফোড়ন দিতে পারেন, আমি আর কোনো ফোড়ন দিইনি। সোজা একটু হলুদ দিয়ে আদা দিয়ে দিয়েছি। আদাটার মধ্যে বেশ অনেকটা লঙ্কা কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। এবারে এটা একটু নাড়াচাড়া করে নিয়ে বিট আর গাজরটা এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে কিন্তু ঢেকেও দেবো না, আর এর মধ্যে এখনই নুন দেবো না। এটাকে জাস্ট এইভাবে খুলেই নাড়াচাড়া করতে করতে এটাকে নরম হতে দেবো, মানে একটু সেদ্ধ হবে। চলুন এটা হতে থাক, এবার বাকি গল্পটা আপনাদের বলি। তারপরে তো আমরা ফিরে চলে এলাম। মার খুব মন খারাপ, বিশেষ করে বাবার, যে মাকে দেখাতে পারলো না অমরনাথ। আমি তখন ছোট, আমার এতটা তখন এইসবের নেশাও নেই। আমার তখন এত ঠান্ডা লাগছে, কষ্ট হচ্ছে, তার জন্য যে আমি নিচে আসতে পেরেছি সেটাতেই আমি হ্যাপি। আর এখানে দেখুন একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে আছে এখানে তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, একটু আমচুর পাউডার, গোলমরিচ, মৌরি, জিরে, এলাচ, লবঙ্গ, এগুলো দিয়ে এগুলো সব অল্প অল্প করে নিয়েছি। নিয়ে এটাকে একটুখানি নাড়িয়ে নিচ্ছি, মানে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নেবো। এই মশলাটাই চপের পুরে দেব। ফিরে আসার পর বাবা ঠিক করলো যে শ্রীনগর থেকে আবার মাকে নিয়ে যাবে। তবে হ্যাঁ, এবারে আর হেঁটে যাবে না, কারণ মায়ের খুব কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট, কারণ ওখানে অক্সিজেনের এতটাই প্রবলেম হচ্ছে। তো মাকে হেলিকপ্টারে করে নিয়ে যাবে, একদম ওপরে হেলিকপ্টারে করে নামবে, ওখান থেকে দেখিয়ে আবার সাথে সাথে হেলিকপ্টারে করে ফিরে আসবে, যাতে ওখানে বেশিক্ষণ টাইম স্পেন্ড করতে না হয়। তো শ্রীনগরে যেই হোটেলে আমরা আমাদের সমস্ত ব্যাগপত্র রেখে গেছিলাম, সেখানেই আবার ফিরে এলাম। ফিরে এসে আবার একটা দিন পর বাবা ওখানে যে হেলিকপ্টারের ব্যবস্থা ছিল সেখানে যোগাযোগ করে সেটা বুক করে আবার তারা গেল। এবারে আমরা কি করব, আমি আছি, আমার জেঠু জেঠিমা, পিসি পিসেমশাই, এদের সাথেই ওখানে আমি ঘোরাফেরা করছি। তো একদিন সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করে ওখানেরই শ্রীনগরেরই একটা বাজার আছে লালবাগ বলে, সেখানে আমরা গেছিলাম ঘুরতে। আসলে ওই হয় না, কোথাও বেড়াতে গেলে একটু কিছু জিনিস সবার জন্য কিনে নিয়ে যাই, কিছু না কিছু গিফট, সেই সব কেনার জন্যই আমরা গেছিলাম। তবে পিসি পিসেমশাই সবাই বলছিল যে এমনি দোকান থেকে কেনাটা মানে বেশ অনেকটা বার্গেনিং করতে হয়, অনেক দাম বলছিল। তো সরকারি যে দোকানগুলো হয় সেখান থেকে যদি কেনা যায় অনেকটাই সস্তা হয়। তো সেই কারণেই সেই সরকারি দোকান খুঁজে খুঁজে আমরা লালবাগ গেছিলাম, সেইখানেই আমরা দোকানে দাঁড়িয়ে কিনছিলাম। এখানে দেখলেনই চপের পুরটার মধ্যে আমি মটরশুঁটি, একটু আলু স্ম্যাশ করে সাথে একটুখানি বাদামও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন মিষ্টি দিয়েছি। একটু মিষ্টিটা বেশি দিতে হয়, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হয়। তারপরে সব একসাথে মিক্স করে নিয়ে একদম লাস্টে অ্যাড করে দেবো যেই গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম। ব্যাস, vegetablechop রেডি। বিশেষ কিছুই করতে হয় না। যদি একটা ফুড প্রসেসর থাকে কাজটা তো আরও অনেক ইজি হয়ে যায়, কারণ সবথেকে বেশি টাইম লাগে ওই বিট গাজরটাকে একটুখানি গ্রেট করতে।
মা আর বাবা তো সকাল সকাল রওনা দিয়ে চলে গেছে। সেই দিনটা আমরা সারাদিনই এদিক ওদিক করে ঘুরে কাটিয়েছি। তার পরের দিন যেদিন ফেরার কথা মা আর বাবার, সেদিন আমরা ওই রকম একটা দোকানে এসেছিলাম যেখানে একটু টুকটাক গিফট কেনার ছিল। তো আমরা দাঁড়িয়ে গিফট কিনছিলাম, হঠাৎ করে দেখলাম দোকানের শাটারটাকে নামিয়ে দিচ্ছে আর আমাদেরকে বলছে যে আমরা যেন এই দোকানের মধ্যেই থাকি, কোথাও না বেরোই। কিন্তু আমরা জিজ্ঞাসা করছি, মানে জেঠু জেঠিমা সবাই জিজ্ঞাসা করছে যে কি হয়েছে, ওরা তখনও কিছু বলছে না। কিছুক্ষণ পর ওরা বলল যে আপনারা এই পেছনের রাস্তা দিয়ে বেরিয়ে যান এবং এখানে ঘোরাফেরা করবেন না, সোজা চলে যাবেন একদম হোটেলে, আর যেন কোথাও না আমরা সময় কাটাই। কিন্তু যাবার আগে ওই হয় না যে কি হলো, এরকম কিউরিসিটি হচ্ছে। তো তখন জিজ্ঞাসা করাতে ওরা বলল একটা নাকি বোম পাওয়া গেছে, তো সেই জন্যই ওই জায়গাটাকে পুরো ওরা খালি করছে। আর আমাদের দোকানটা ওখান থেকে একটু দূরে ছিল, তাই আমাদের বলেছিল দোকানের মধ্যেই থাকতে, তখন না কোথাও বেরোতে, কারণ ওই আর কি ভিড়, চারিদিকে ভিড় থাকে, সেটাকে একটুখানি খালি করতে এদিক ওদিক মানুষ ছোটাছুটি করছে, তাই আমাদের দোকানেই দাঁড়িয়ে থাকতে বলেছিল। ভিড়টা একটু ফাঁকা হতে তখন আমাদের বললো আপনারা সোজা চলে যান। তারপরে বোমটা কি করেছিল সেটা আমাদের জানা নেই। তবে সেই যে একটা ভয় ভেতরে পালিয়ে হোটেলে আসা এবং মা বাবা সাথে নেই, তারা গেছে অমরনাথ, এবং সেই দিনই মা বাবার ফেরার কথা, মা বাবা আর ফিরছে না, কোনো ফোনও আসেনি। হোটেলে বারবার গিয়ে জিজ্ঞাসা করছি মা বাবা এসে পৌঁছেছে কিনা। আসলে হয়েছিলটা কি, মা আর বাবা যে গেছিল অমরনাথ, ওরা বালতাল থেকে হেলিকপ্টারে করে যে গেছিলো, হেলিকপ্টারটা সেই দিনই নিয়ে গিয়ে ওদেরকে দর্শন করিয়ে ফেরার কথা, কিন্তু হেলিকপ্টারটা ছাড়তেই ওখান থেকে লেট করেছিল, তখন ওদের আবার একটা দিন ওখানে টেন্টে থাকতে হয়েছিল। তো সেই খবরটাও ওরা আমাদের পৌঁছতে পারেনি। আসলে ওই জায়গাটা এমনই, হ্যাঁ, ওখান থেকে কখনো সিগন্যাল পাওয়া যায়, আবার কখনো পাওয়া যায় না। তো কিছু একটা হয়েছিল যার জন্য ওরা আর সিগন্যালটা সেদিন পাচ্ছিল না, আমাদের খবর দিতে পারেনি। আর এইখানে এই অবস্থা চলছে যেহেতু, সেহেতু আমাদেরও একটা ভয় বসে গেছে যে কেন ওরা ফিরছে না, ওদের কোনো ওখানে অসুবিধা হলো কি না। মা বাবার কোনো খবর একটা দিন না পাওয়াতে আমি তো প্রচণ্ড কান্নাকাটি শুরু করেছিলাম এবং বারবার রিসেপশনে যাচ্ছিলাম, জিজ্ঞাসা করছিলাম কোনো ফোন এসেছে কি না, কোনো খবর এসেছে কি না। তো কিছুই আমরা পাচ্ছিলাম না। আর বারবার শুধু মনে হচ্ছিল মা আর বাবাকে দেখতে পাবো তো, আর দেখতে পাবো তো, বারবার শুধু এই কথা মনের মধ্যে হচ্ছিল। বাবা যেই বছর মারা যায় ঠিক সেই বছরই, মানে সেই সময়ই 2006-এ আমার এই ঘটনাটার কথা খুব মনে পড়েছিল, যখন বাবাকে ওই অবস্থায় শোয়ানো অবস্থায় দেখেছিলাম। কারণ তখনও ঠিক ওই রকমই ফিলিংস হচ্ছিল। মানে আমি একটা বছর আগেই বুঝতে পেরেছিলাম যে মা বাবাকে হারালে কীরকম ফিলিংস হয়। তো যাই হোক, আমি মানে এই ব্লগের শুরুতেই আপনাদের বলেছিলাম যে আমার বাবার মারা যাওয়ার সাথে এটার একটা যোগ আছে। যোগ আছে বলতে এটাই যে আমি একটা বছর আগেই বুঝতে পেরেছিলাম মা বাবার সাথে না থাকলে কীরকম ফিল হয়।
আজকে আবার একটু সামনাসামনি কথা বলতে এলাম, তার কারণ হচ্ছে আমার খুব মজা হচ্ছে। সেটা কি কারণ সেটা আমি বলছি। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বেশ কিছু গাছের বীজ লাগিয়েছিলাম, তার মধ্যে একটা হচ্ছে তুলসী গাছ। আমি বলেছিলাম যে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু, মানে এক দিদি, নাম অনুরাধা, অনুরাধা দি thank you, তুমি যেই বীজটা দিয়েছিলে সেটা ফাইনালি আমি লাগিয়েছি এবং সেটা থেকে গাছ বেরিয়েছে। আর আমার এত আনন্দ হচ্ছে যে কি বলবো। আজ এতদিন ধরে আমি চেষ্টা করছি তুলসী মঞ্জুরি থেকে তুলসী মানে গাছ ইয়ে করা, মানে গ্রো করার, কিন্তু কিছুতেই আমার হচ্ছিল না গ্রো, মানে বেরোচ্ছিলই না গাছ। তো ফাইনালি দেখছি বেরিয়েছে। তো বেশ কিছুদিন আগে বেরিয়েছে, ভাবলাম আরেকটু বড় হোক, কারণ অনেক সময় কি হয় ছোট অবস্থাতেই ওগুলো নষ্ট হয়ে যায়। তো এখন একটু এইটুকুটুকু হয়েছে, মানে সেগুলোই দেখাচ্ছি যে ভীষণ মজা হচ্ছে। এমনকি আমি 2 বছর ধরে চেষ্টা করছি ল্যাভেন্ডার গাছ, মানে বীজ থেকে ল্যাভেন্ডার গাছ বের করানো, কিন্তু সেটাও কিছুতে বেরোচ্ছিল না, হচ্ছিলই না। মা যে বছর এসেছিল ল্যাভেন্ডার বীজ ফেলেছিলাম, সেখান থেকে আমি ভেবেছিলাম গাছ বেরোবে, বাট বেরোয়নি। কিন্তু এই বছর ল্যাভেন্ডার গাছও বেরিয়েছে। তো জানি না কতদিন অবধি এটাকে আমি ঠিকঠাক রাখতে পারবো। তো চলুন আপনাদেরকে দেখাই গাছগুলো।
এই যে তুলসী গাছ বেরিয়েছে কতদিনের প্রচেষ্টায়, এখনো খুব ছোট ছোট অনেকগুলো ফেলেছিলাম এক জায়গাতে, দেখুন কতগুলো একটা মঞ্জুরি থেকে বেরিয়ে গেছে পুরো, কি যে ভালো লাগছে। আর এখানে এগুলো হচ্ছে ল্যাভেন্ডার, এই তুলসী গাছের পাতার মতোই দেখতে, দেখুন ছোট ছোট ল্যাভেন্ডার, এগুলো ছোট ছোট বেরিয়েছে, অনেক বেরোচ্ছে আর বেঁকে গেছে দেখুন। আসলে এই দিকটা সান পায় তো, ওরা যেই দিক থেকে আলো পায় সেই দিকেই ঝুঁকে যায়। এমনকি এই যে দেখুন এখানে এই দুটো বেরিয়েছে শশা গাছ, আর এই দুটো বেরিয়েছে টমেটো গাছ। তো এগুলো লাগাবো, আর একটু দুটো দুটো করে পাতা উঠুক, তারপরে এগুলোকে বাইরে লাগাবো।
কি মজা হয় না এরকম নিজে হাতে যখন বীজ লাগাই, সেখান থেকে যখন একটা ছোট্ট গাছ বেরোয়, সেটা যখন অনেক বড় হয়, সেটার থেকে আনন্দ আর কিছু হয় না। কত দেখভাল করতে হয়, কত রকম কত কিছু করতে হয়। তুলসী গাছটা আমি লাগিয়েছিলাম, কিছুতেই বেরোচ্ছিল না। প্রায় 10-12 দিন পর না 2 সপ্তাহ পর তুলসী বীজ থেকে গাছ বেরিয়েছে। আসলে আমি কি করেছিলাম, পুরো মাটিটাকে ভিজিয়ে তার ওপরে যে প্লাস্টিক র্যাপ হয় না, সেটা পুরো লাগিয়ে দিয়েছিলাম, আর জল দিইনি ওই 2 সপ্তাহের মতো। ওর ভেতরেই ওই মানে ভেপার হয়ে গেছিলো, ওর ভেতরেই দেখলাম আস্তে আস্তে বেরিয়েছে। যতদিন খোলা রেখেছিলাম কিছুতেই বেরোচ্ছিল না, আস্তে ওই ঢেকে দিতে সব গাছগুলোই তাই, যেই বীজ লাগিয়েছিলাম পুরো ওই প্লাস্টিক র্যাপ দিয়ে পুরো প্যাক করে দিয়েছিলাম মুখটা ভালোভাবে, মানে তাড়াতাড়ি জার্মিনেট হয়ে যায়।
যে একটা দিন মা বাবা আসেনি, মানে মা বাবার কোনো খোঁজ পাইনি যে তারা আদেও বেঁচে আছে কি বেঁচে নেই, সেই দিনটার কথা আজও আমি ভুলতে পারি না। এতটা যন্ত্রণার মধ্যে কাটিয়েছিলাম, সারা রাত ঘুমোতে পারিনি। মনে আছে সমানে কেঁদে গেছি, জেঠিমা চোখের জল মুছিয়েছে আর সমানে বলে গেছে ঠিক চলে আসবে, চিন্তা করিস না, চলে আসবে। কিন্তু মনের মধ্যে তো আমার ওই একটাই প্রশ্ন যে মা বাবা কি আর ফিরে আসবে, মা বাবাকে কি আর শেষবারের মতো দেখতে পাবো? তো যাই হোক, তার পরের দিন অবশ্যই মা বাবা ফিরে এসেছিলো এবং তাদের দেখে সেই যে আনন্দ এবং একটা শান্তি, সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এই ছিল আমার কাশ্মীরের ঘটনা। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কমেন্ট করে যে কি হয়েছিল, অবশ্যই জানিও, আমাদের জানতে ইচ্ছা করছে, তাই এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করলাম। তখনও কাশ্মীর যে সেরকম কিছু আলাদা ছিল তা নয়, তখনও কিছু না কিছু ঘটে যেত। এমনকি আমরা শ্রীনগর থেকে ফিরে আসার পর, মানে একদিন পরেই নাকি শিকারাতে বোম ব্লাস্ট হয়েছিল। তো ওখানে আমরা রোজই শিকারাতে প্রায় যাচ্ছিলাম যতদিন শ্রীনগরে ছিলাম, এরকম আমাদের সাথেও কিন্তু হতে পারত। তো যাই হোক, আমরা তো ভালোভাবে ফিরে এসেছিলাম। তারপরে কি হয়েছিল আর আমার জানা নেই, এবং যেই বাজারে বমটা রেখে দিয়ে চলে গেছিলো সেটারও যে কি হয়েছিল সেটাও আর জানা যায়নি। তো যাই হোক, সারাদিন কাজ করতে করতে আপনাদের আজকে কাশ্মীরের গল্প শুনিয়ে দিলাম। আর এখানে দেখুন আমার চপও মোটামুটি রেডি হয়ে গেছে। যেই ব্রেড ক্রামসটা বানিয়েছি সেটা দিয়েই এটাকে করছি, আর খুব মুচমুচে হয়েছে জানেন ব্রেড ক্রামসটা। এইভাবেও আপনারা কিন্তু বানাতে পারেন। তবে এখন তো খুব প্যানকো উঠে গেছে, প্যানকোটা এখন ভীষণ চলছে, এখানেও চলে, সবাই প্যানকোই ইউজ করে। কিন্তু ওই যে বললাম আমার শেষ হয়ে গেছে, হাতের কাছে নেই, তাই দেশি পদ্ধতিতে একদম বানিয়ে নিলাম breadcrumbs. তো এখানে দেখুন ডিমের গোলায় ডুবিয়ে তারপরে দুবার করে কোট করে নিচ্ছি মানে ব্রেড ক্রামসে।
এখানে সব বানানো হয়ে গেছে চপ। এবারে জাস্ট একটুখানি ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ রাখতে পারলে বেশি ভালো, কিন্তু এখন আর সময় নেই, একটু পরেই ভাজবো, তাই একটুখানি মানে এই আধা ঘন্টা মতো রেখেই ফ্রিজ থেকে বের করে নেবো, দিয়ে ভাজবো গরম গরম। তো যাই হোক, ভেজিটেবল চপের recipe আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এর আগে অনেকবার শেয়ার করেছি, তারপরে আবার অনেক নতুন বন্ধু মানে এই ফ্যামিলি, মানে ইন্ডিয়ান ব্লগার অন্তরার ফ্যামিলিতে অনেক বন্ধু আরও নতুন এসেছেন, তো তাদের জন্যই ভাবলাম এটা শেয়ার করি। তো চলুন এটা ফ্রিজে এবার রেখে দিই। চপগুলো বানিয়ে দিয়ে ফ্রিজে রেখে আমি ফ্রেশ হতে গেছিলাম, আর তার মধ্যেই গোলক ভেজে একদম রেডি করে নিয়েছে। এই দেখুন চপগুলো, আর এখন স্যালাডের ওপরে গোলক এখানে বিট নুন দিচ্ছে। বিট নুন দেয়া
একটু কাসুন্দি দিই।
দারুণ। হ্যাঁ, কাসুন্দি একটু দাও, মিষ্টি মিষ্টি তো চপটা, একটু কাসুন্দি দিয়ে খেতে হয় না, একটু কাসুন্দি দিয়ে খাবো।
না, সস দেবো।
কেমন হয়েছে গো? ভালোই তো লাগছে দেখতে।
হুম।
দেখুন ঘরে বানানো breadcrumbs, ভালোই হলো। পাউরুটিগুলো পুরনো হয়ে গেছিলো, কাজে লেগে গেল।